আমরা যদি সামারি কনসিডার করি যে এই টপিকটার সামারি কি, সামারি যদি কনসিডার করি তাহলে দেখো সামারি আমরা ফার্স্ট অফ অল দেখি যে স্পর্শীয় ত্বরণ, স্পর্শীয় ত্বরণ, স্পর্শীয় ত্বরণ জিনিসটা আসে কোত্থেকে? A T is equal to R alpha is equal to D over, মানে স্পর্শীয় বেগ থেকে আসে, ঠিক আছে? স্পর্শীয় বেগ থেকে স্পর্শীয় ত্বরণ আসতেছে। ওকে, তাইলে এই জায়গায় আমরা ফিগার আউট করলে দেখব যে স্পর্শীয় ত্বরণ হচ্ছে এরকম, এই হচ্ছে স্পর্শীয় মানে ত্বরণ। ওকে, এই হচ্ছে স্পর্শীয় ত্বরণ। ওকে, সো এটা হচ্ছে স্পর্শীয় ত্বরণ, এই হচ্ছে সেন্টার। নাও এই হচ্ছে স্পর্শীয় ত্বরণ, ঠিক আছে? তাহলে স্পর্শীয় ত্বরণের মানে হলো স্পর্শ বেগের মানের জন্য। তাহলে স্পর্শীয় ত্বরণটা আসতেছে স্পর্শ বেগের, স্পর্শীয় বেগের মানের জন্য, আর কোনো কিছুর জন্য না, শুধুমাত্র মানের জন্য। এখন আসো নেক্সট সিনারিও। আমাদের নেক্সট সিনারিওতে দেখতেছি কি কেন্দ্রমুখী ত্বরণ। তো কেন্দ্রমুখী ত্বরণকে আমরা কিভাবে লিখি? কেন্দ্রমুখী ত্বরণ এসি অথবা A R radial velocity is equal to R R omega square অথবা ভি স্কোয়ার ওভার আর। এখন এই জায়গায় এই ভিটা কি? এটা হচ্ছে tangential velocity. Okay, so এইটাকে যদি এখন ফিগার আউট করি, এইটাকে ফিগার আউট করলে এইটাকে আমরা দেখব যে সেন্টার বরাবর, অলওয়েজ সেন্টার বরাবর কেন্দ্রমুখী বল কাজ করতেছে, এই যে সেন্টার বরাবর, সেন্টার বরাবর, তারপরে সেন্টার বরাবর, তারপরে সেন্টার বরাবর। ওকে, তাইলে এই হচ্ছে এসি, এই এসি, এই এসি, এই হচ্ছে এসি। ক্লিয়ার? তাহলে সেন্টার বরাবর এই জায়গায় কেন্দ্রমুখী ত্বরণ কাজ করতেছে। তাইলে স্পর্শীয় বেগের দিকের পরিবর্তনের জন্য, স্পর্শীয় বেগের দিকের পরিবর্তনের জন্য। তাহলে এবার হচ্ছে নেট ত্বরণ বা লব্ধি ত্বরণ। সো লব্ধি ত্বরণ, লব্ধি ত্বরণের ক্ষেত্রে দেখো, লব্ধি ত্বরণের এই সিনারিওটা হলো এরকম যে এই বরাবর এসি, এই বরাবর এটি, তাহলে এই বরাবর এ নেট, ঠিক আছে, এই বরাবর এ নেট কাজ করবে, এই বরাবর এ নেট কাজ করবে। তাহলে A net is equal to AC square plus AT square. Okay, আশা করি এতটুকু এই জিনিসটা ক্লিয়ারলি তোমরা বুঝতে পারার কথা। এখন আমাদের যেই কৌণিক ত্বরণ আছে, কৌণিক ত্বরণ কি সেটা আলফা, কৌণিক ত্বরণ alpha is equal to d omega over dt. এই জিনিসটা আসে ওমেগা আসে ভিটি থেকে। ওকে, সো আলফা জেনারেলি মানে ভিটি থেকে, ভিটি এর মানের মান পরিবর্তনের জন্য, মান পরিবর্তনের জন্য আলফা আসে। ক্লিয়ার? সো আশা করি এই তিনটা জিনিসের মধ্যে পার্থক্য আমরা ধরতে পারছি। আর যখন ত্বরণে চলবে, আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দেই যে বৃত্তাকার পথে, সো সমকৌণিক বেগে, সমকৌণিক বেগে যখন চলবে তখন অ্যাকচুয়ালি কি হবে? সমকৌণিক বেগে যখন চলবে, সমকৌণিক বেগে যখন চলবে তখন হইলো, দেখো তখন শর্তগুলা দেখো, সমকৌণিক বেগে চলবে তখন শুধুমাত্র এসি থাকবে আর ভিটি থাকবে, আর কিচ্ছু থাকবে না। ক্লিয়ার? তাহলে এই সিনারিওতে আর কনস্ট্যান্ট, মান প্লাস দিক। সেকেন্ড হচ্ছে, সেকেন্ড যেই সিনারিও মান কনস্ট্যান্ট, তাহলে dr over dt 0। Okay, so dr over dt 0, VT constant, তাহলে ভিটি এর ডেরিভেটিভ 0, তার মানে আলফা 0, ওমেগা কনস্ট্যান্ট।
ওকে, তার মানে শুধুমাত্র কে ছিল? AC. AC is equal to VT square over R, কেন্দ্রমুখী ত্বরণ। কেন্দ্রমুখী ত্বরণ কেন আসছে? কেন্দ্রমুখী ত্বরণ আসছে শুধুমাত্র ভিটি বা স্পর্শীয় বেগ এর দিকের পরিবর্তনের জন্য। ঠিক আছে, স্পর্শীয় বেগের দিকের পরিবর্তনের জন্য শুধুমাত্র এই ত্বরণটা আসছে কেন্দ্রমুখী। এরপরে আসো সেকেন্ড সিনারিও। সেকেন্ড সিনারিও হচ্ছে, সেকেন্ড সিনারিও ত্বরণে বৃত্তাকার গতি। সো ত্বরণের বৃত্তাকার গতি, দেখো সেন্টার বরাবর এসি আছে, এই বরাবর এটি। শুধু এই না, এই ক্ষেত্রে ভিটি এবং এটি পরস্পরের সমান্তরাল। So omega omega vector constant by direction, omega vector not constant in value. তো এবার এই জায়গায় দেখো ওমেগা not constant in ভ্যালুতে কনস্ট্যান্ট হবে না, তার মানে alpha is equal to d omega over dt, যেটা এখানে ত্বরণের যেহেতু আছে তাহলে এটা পজিটিভ, যেহেতু সার্কুলার তাহলে d r over dt zero. ঠিক আছে, dr over dt zero. Okay, so আর বাকি সবকিছু তো আমরা বুঝি যে এ সি আসতেছে V T square over R এর জন্য, আর এ টি আসবে আর আলফা, আর এই বরাবর কাজ করতেছে এ নেট। ঠিক আছে, এরপরে আসো আমরা, এরপরে আমরা বুঝবো যে ত্বরণে মন্দনে বৃত্তাকার গতি। সো মন্দনে যদি বৃত্তাকার গতি হয়, মন্দনে বৃত্তাকার গতি হইলে, মন্দনে বৃত্তাকার গতি হলে এই বরাবর কি ত্বরণ থাকতেছে, এই বরাবর ভিটি হলে তার উল্টা ডিরেকশনে এই বরাবর এটি। তাহলে এই জায়গায় লিখে রাখি ভিটি প্যারালাল উইথ এটি, আর এখানে লিখে রাখি VT parallel with minus AT, মানে VT anti parallel with AT, ঠিক আছে? সো এই সিনারিওতে একই জিনিস, শুধুমাত্র আলফা এই ক্ষেত্রে negative, that means d omega over dt negative. Okay, so একইভাবে এটি আসবে মাইনাস আর আলফা, কেননা এটা নেগেটিভ, তাহলে লব্ধি ত্বরণ এই বরাবর এ নেট। বুঝতে পারছি? তাহলে ওমেগা এই ক্ষেত্রে ওমেগা কনস্ট্যান্ট না, omega not constant for value, change of omega negative. Okay, আশা করি আমরা এই আলাদা করার ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারছি, ঠিক আছে? তাহলে সুষম বৃত্তাকার গতি কোনটা? এইটারে আমরা বলি সুষম বৃত্তাকার গতি, মানে যেখানে ওমেগা কনস্ট্যান্ট বিবেচনা করি। ওকে, আশা করি আমরা এইটার ইয়েটা মূল আইডিয়াটা ক্লিয়ারলি ধরতে পারলাম, এমনকি বুঝতে পারছি যে এটার ডাইনামিক্সটা বা এটার গতির যে চলকগুলো আছে কিভাবে পরিবর্তনশীল। একটি গাড়ি 500 মিটার ব্যাসার্ধের বৃত্তপথে 30 মিটার পার সেকেন্ড বেগে চলে, যদি গাড়ির বেগ সেকেন্ডে এত হারে বৃদ্ধি পায় তাহলে কার্যকরী ত্বরণ কত? 5 সেকেন্ড পর কার্যকরী ত্বরণ। তো এখন আসো যে বৃত্তাকার পথে এত বেগে চলে, ভি 2 সেকেন্ড হারে বৃদ্ধি পায়, যদি গাড়ির বেগ এত সেকেন্ড হারে বৃদ্ধি পায় তাহলে এখানে সোজাসুজি স্পর্শীয় ত্বরণ বলে দিছে এত সেকেন্ড হারে বৃদ্ধি পায় 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাইলে বৃদ্ধি করা হয় মানে বেগ এত সেকেন্ড হারে যদি বৃদ্ধি করা হয় তাহলে ওই মুহূর্তে কার্যকরী ত্বরণ বের করতে হবে। তার মানে কার্যকরী ত্বরণ কি কি? স্পর্শীয় ত্বরণ আর কি ত্বরণ? কেন্দ্রমুখী ত্বরণ। আর ভি দেওয়া আছে 30 metre per second square, metre per second. So 5 second পর বেগ, 5 সেকেন্ড পর বেগ VT tangential velocity is equal to u plus at into capital T। তাহলে ইউ কত আমাদের? 30 প্লাস 2 ইন্টু 5, তাহলে এখানে আসতেছে কত? 40 metre per second. তাহলে এবার এসি বের করতে পারবো। এসি হচ্ছে VT square over আর। তাহলে ভিটি ভি হচ্ছে কত আসছে? 40, 40 into 40 over R, আর কত? 500। So 4 into 4 into 100 over 5 into 100 is equal to 16 over 5 meter per second square. So AR is equal to R, আচ্ছা AR তো আমাদের আছে, তাহলে A net is equal to A net এর জায়গায় কি আসবে? A net হচ্ছে AR square plus AT square is equal to AR। AR কত? দেখো AR হচ্ছে 2, 2 square over 16 by 5 whole square is equal to 4 plus 16 into 16 over 5 into 5। তো এটা ক্যালকুলেশন করলে অ্যান্সার পেয়ে যাবা। দেখো এখানে এই কোয়েশ্চেনটা যে স্থির অবস্থাতে বৃত্তাকার পথে ঘূর্ণনরত কণার ত্বরণ দেওয়া আছে, কৌণিক ত্বরণ alpha is equal to 3 radian per second square. 10 second পর কণাটির রৈখিক ত্বরণ দেওয়া আছে, রৈখিক ত্বরণ দেওয়া আছে, তাইলে কণার ব্যাসার্ধ বের করতে হবে। সো মূলত এটা কি? A net. So A net square root of A R square A C square. So A R এর জায়গায় আমরা কি লিখবো? V square over V square, মানে omega square R whole square over AC. এসির জায়গায় কি হবে? আর আলফা।
R alpha whole square. তাহলে এখানে আমরা লিখতে পারি এটি হচ্ছে আর alpha R omega is equal to omega naught plus alpha into t। তাহলে 0 প্লাস 3 টি, তাহলে 3 into 10 30 radian per second. So এইখানে যদি বসায় দাও, এই জায়গায় হচ্ছে 12 root 10 into 10 to the power minus 2, কেননা এটা হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার হবে আর কি, centimeter per second square. So এই জায়গায় ওমেগা আসতেছে 30, সো 30 স্কোয়ার, স্কোয়ারের উপরে আবার square, 4 r square plus r square alpha কত 3, তার মানে 9। তো এইখান থেকে তোমরা আরটা বের করে ফেলবা। ওকে, নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন বলতেছে 40 সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথে একটি বিন্দু 10 সেন্টিমিটার পার স্কোয়ার সমস্পর্শীয় ত্বরণে চলমান। ঘূর্ণন শুরুর কত সময় পর সাধারণ ত্বরণ এবং স্পর্শীয় ত্বরণ সমান হবে? তার মানে সাধারণ ত্বরণ A net is equal to স্পর্শীয় ত্বরণ এটি হবে, মানে এসি আর কি, যেহেতু বৃত্তাকার পথে আছে তাহলে এসি। সো এসি আর এটি সমান হবে। তো এটি হচ্ছে 10 into 10 to the power minus 2, কেননা কারণ centimeter square is equal to V square over r। এখন এই জায়গায় ভি স্কোয়ারের সাথে সম্পর্ক, এই জিনিসটা আমরা কেমনে দেখব? লিখে এখানে তো আমাকে ভি বসাই দিলে হচ্ছে না। তো টি যখন 0 তখন ভি 0, টি যখন টি তখন ভি সমান কত? You plus এ কি স্পর্শীয় ত্বরণ, স্পর্শীয় ত্বরণ এটা, তাইলে 0 প্লাস 10 মানে 1/10 into t। ওকে, তাইলে এই জায়গায় আসবে 1/10 is equal to v square, so t square over 100 r, r কত? 40, 40, 40 divided by 100, so 40 divided by 100 into 10 is equal to t square over 100। 100 100 কাটা, এটা দিয়ে কাটলে 4, so t square is equal to 4, t is equal to 2 second। 2 second পরে দুইটা সমান হয়ে যাবে। ক্লিয়ার?